আসসালামু আলাইকুম। শীতকাল মানেই তো বারবিকিউ, তবে ফ্ল্যাট বাড়িতে বারবিকিউ করাটাই একটা ঝামেলার। তাই বলে কি বারবিকিউ হবে না? আজ আমি আপনাদের সাথে বারবিকিউ চুলা ছাড়াই ফ্ল্যাটের কিচেনে কিভাবে তাই বারবিকিউ করে নেবেন সেই নিনজা টেকনিক শেয়ার করেছি।
কয়লা দিয়ে।
আর আজকে আমি fish barbecue করেছি ঘরোয়া মশলায়, একদম রেস্টুরেন্টের স্বাদে fish barbecue করেছি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আমি প্রথমে মশলাটা বানিয়ে ফেলি। এখানে আমি একটা ছোট্ট টুকরা জয়ফল নিয়েছি, একদম ছোট 3 টুকরা জয়ত্রী নিয়েছি, খুবই অল্প পরিমাণে দিতে হবে। তারপর এখানে আমি 7-8টার মতো কাবাব চিনি নিয়েছি। যেই গোলমরিচগুলোর পিছনে লেজ থাকে সেটাকে কাবাব চিনি বলে। তো এখানে আমি 7টার মতো নিয়েছি। আর এখানে আমি 1 চা চামচ সাদা সরিষা নিয়েছি, আপনারা কালো সরিষাও দিতে পারেন। 1 চা চামচ দিয়েছি মৌরি, 1 চা চামচ ধনিয়া, একটা দিয়েছি আমি সাদা এলাচ, আর দিয়েছি আমি একটা ছোট দারচিনি। এটা কিন্তু আমি একটা ফিশের জন্য করে নিচ্ছি মশলাটা। আর এখানে আমি আধা চা চামচ নিয়েছি সাদা গোলমরিচ। এখন এই সবগুলো উপকরণ হালকা একটু টেলে নিয়ে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিব। জয়ফল আর জয়ত্রীর পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে। আমি জয়ফলটাকে 4 ভাগ করে সেই 4 ভাগের 1 ভাগকে আরও অর্ধেক করে নিয়েছি, মানে খুবই অল্প পরিমাণে। এখন আমি এটা খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আমি একটু টেলে নিয়েছিলাম, আর এই দেখেন গুঁড়ো করে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি একটা তেলাপিয়া মাছ নিয়েছি, এটা প্রায় 600 গ্রামের মতো হবে। আর এটাকে আমি খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তারপর এই যে এভাবে কেটে নিয়েছি, দেখেন এটাকে এভাবে কাটতে হবে, একদম কাটা পর্যন্ত কেটে নিতে হবে। তো এটা আপনারা ছুরি বটি যে কোনো কিছু দিয়ে করতে পারেন। তো এটা আমি দেখালাম না, আমি সুন্দরভাবে করে নিয়েছি। 1 চা চামচ লবণ আর আমি এখানে 1.5 টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়েছি একটা লেবু, পুরো একটা লেবু ভালোভাবে চিপে দিতে হবে। আর বারবিকিউর জন্য মাছটাকে কিন্তু এইভাবেই কেটে নিতে হবে। আমি খুব ভালো করে পুরো একটা লেবু পুরো মাছের মধ্যে চিপে দিয়ে দিয়েছি। এখন আমি এই মরিচ, লেবু আর লবণ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে তারপরে আমি 20 মিনিটের জন্য রেখে দিব। আর খুব ভালো করে এই ভিতরের দিকে এগুলোকে আপনারা দিয়ে দিবেন, যাতে ভিতরের দিকে লবণ, মরিচ আর লেবুর রসটা ঢুকতে পারে। একদম পেটের ভিতরে, মাথার ভিতরে সব জায়গায় ভালো করে দিয়ে দিবেন। আর হাতের মধ্যে একটা গ্লাভস পরে নেবেন, তাহলে হাতটা জ্বালাপোড়া করবে না, আমি যেমনটা করে নিয়েছি। তো খুব ভালো করে মেখে নিয়ে এখন আমি 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি মশলাটা রেডি করে নিই। এর জন্য একটা বাটির মধ্যে আমি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচের একটু কম আদা বাটা, 1 টেবিল চামচ দিচ্ছি হচ্ছে এখানে কাজু বাদাম বাটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ টক দই। তারপর বারবিকিউ করার জন্য যে সিম্পল মশলাটা বানিয়েছিলাম সেটা আমি এখানে 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি 1 চা চামচ বিট লবণ দিলাম, আধা চা চামচ লবণ দিলাম। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বারবিকিউর ফ্লেভারটা ভালো হয়। আধা চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, তারপর দিচ্ছি 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর আমি এখানে পুরো 1.5 টেবিল চামচ দিয়েছি হচ্ছে কাশ্মীরি লাল মরিচ, আর এখানে আমি 1 টেবিল চামচ টমেটো সস দিলাম। কাশ্মীরি লাল মরিচ যদি আপনাদের কাছে না থাকে আপনারা এখানে একটু ফুড কালার ইউজ করতে পারেন। আর এখানে আমি 1.5 টেবিল চামচ আমের আচার দিয়েছি।
একদম ট্রেডিশনাল যে আমের আচার সেটা দিতে হবে। তারপর এক পিস লেবু এভাবে ভালো করে চিপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি 1/4 কাপ সর্ষের তেল। ব্যাস, সব কিছু দেওয়া শেষ। এখন আমি খুব ভালো করে সব কিছুকে মিক্স করে নিচ্ছি। আপনারা এই মিক্সিংয়ের সময় অবশ্যই লবণটা টেস্ট করে নেবেন। আপনাদের যদি লবণ কম মনে হয় তাহলে আপনারা আরেকটু লবণ অ্যাড করে নেবেন। আর মাছে যেহেতু লবণ দিয়ে ভিজানো রয়েছে তাই লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। তো আমার লবণটা একদমই কম হয়েছিল, তাই আমি আরও কিছুটা লবণ অ্যাড করে দিয়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। বারবিকিউ মশলা রেডি। এদিকে মাছটা 20 মিনিট হয়ে গিয়েছে। তো 20 মিনিট পরে আমি মাছটাকে এখন খুব ভালো করে পানি ঝরিয়ে নিব। মাছের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। পেটের ভিতরে পানি থাকলে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। একটু ঝেড়ে ঝেড়ে ঝরিয়ে নেবেন তাহলেই হয়ে যাবে। হয়ে গিয়েছে মাছটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। মাছের মধ্যে কিন্তু লবণ খুব ভালোভাবেই চলে গিয়েছে, তাই অবশ্যই লবণটা আপনারা অল্প করে অ্যাড করবেন। তারপরে যে মশলাটা বানিয়ে নিয়েছি সে মশলাটা এখন আমি এই মাছের গায়ের মধ্যে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। অবশ্যই গ্লাভস পরে করবেন, কারণ মশলায় তো কিছুটা ঝাল থাকবে। আর অবশ্যই মশলা মাখানোর সময় খুব ভালো করে যে জায়গাগুলো মাছের কেটে নিয়েছি সেই পকেটগুলোর মধ্যে খুব ভালো করে মশলা আঙুল দিয়ে সেট করে দিতে হবে, যাতে মশলাটা একদম মাছের ভিতর পর্যন্ত যেতে পারে, ঠিক সেভাবেই আপনার দিতে হবে।
দিয়ে
তো এইভাবে আঙুল দিয়ে একটু ফাঁক করে মশলাটা আপনারা মাছের মধ্যে ভালোভাবে দিয়ে দিবেন। আর পেটের দিকেও ভিতরে ভালোভাবে মশলাটা দিবেন। মাছের মাথা মানে পুরো মাছটার মধ্যে মশলাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকতে পারে। আর দেখতে পাচ্ছেন কাশ্মীরি লাল মরিচ ইউজ করার কারণে খুব সুন্দর একটা কালার এসেছে। তো আপনাদের কাছে যদি কাশ্মীরি লাল মরিচটা না থাকে তাহলে আপনারা একটু অরেঞ্জ ফুড কালার কিংবা রেড ফুড কালার অ্যাড করতে পারেন, আর লাল মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি খুব ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে জাস্ট 10 মিনিটের জন্য এভাবে ম্যারিনেটে রেখে দিব। 10-15 মিনিট ম্যারিনেটে রাখলেই হয়ে যাবে। তো আমার 10 মিনিট হয়ে গিয়েছে, আমি কিন্তু নিয়ে এসেছি মাছটাকে।
তো এখন আমি মাছটাকে বারবিকিউ করব, এই জন্য এমন একটা গ্রিলার নিয়েছি। এটা খুবই সিম্পল।
আপনারা যে কোনো গ্রিলার নেটের উপরে বারবিকিউটা করতে পারেন। আর অবশ্যই এই গ্রিলারের উপরে তেল ব্রাশ করে নেবেন, না হলে কিন্তু আমার মতো মাছটা একটু আটকে যাবে। যাই হোক, আমি রেডি করে নিয়েছি। আর এদিকে দেখেন আমি একটা কালো কড়াইয়ের মধ্যে কয়লা জ্বালিয়ে নিয়েছি। আমি কিন্তু কয়লায় কেরোসিন দিইনি, আমি জাস্ট কাগজ দিয়ে কয়লাটাকে জ্বালিয়ে নিয়েছি। আর আমার এটা অনেক পুরনো কড়াই বা নতুন কড়াই তো আপনারা করতে পারেন, তাতে কোনো সমস্যাই হবে না। আমি কিন্তু কয়লাটা জ্বালিয়ে নিয়েছি। দেখেন খুব সুন্দরভাবে কয়লায় আগুন জ্বলছে। তার উপরে আমি এভাবে মাছটাকে গ্রিল করছি। আর অবশ্যই বারবার বাতাস করে দিতে হবে, তাহলে কয়লায় আগুন জ্বলে যাবে আর কয়লাটা খুব ভালোভাবে জ্বলে উঠবে। তো 5-10 মিনিটের মতো আমি গ্রিল করে নেওয়ার পরে আবার আমি মাছটাকে খুবই আলতো করে এভাবে উল্টে দিলাম। একটা প্লেটের মধ্যে উল্টে নেবেন, তারপরে আবার গ্রিলারে দিয়ে দিবেন। এরপরে যে মশলাগুলো ছিল অবশ্যই যতবার আপনি উল্টাবেন আর যতক্ষণ পর্যন্ত মশলা থাকবে মশলাটা অবশ্যই এভাবে মাছের গায়ে দিয়ে দিতে হবে।
আর উপর দিয়ে অবশ্যই সর্ষের তেল ব্রাশ করে দিতে হবে। দেখেন আমি কিন্তু অল্প অল্প করে সর্ষের তেল ব্রাশ করে দিচ্ছি। আপনি যদি এভাবে বারবিকিউ করেন, বিশ্বাস করুন যে কোনো রেস্টুরেন্টের বারবিকিউর স্বাদকে হার মানিয়ে দিবে। আর এই ফিশ বারবিকিউটা এত মজা হয়েছিল। আর এই যে নিনজা টেকনিক, বিশ্বাস করুন আপনার বারবিকিউ চুলার কোনো দরকার নেই, জাস্ট কয়লা নিয়ে আসবেন আর আপনারা চাইলে কেরোসিন দিয়ে কয়লাটা জ্বালিয়ে নিতে পারেন। এরকম নতুন কড়াই বা আমার মতো এরকম কালো পুরনো কড়াইয়ের মধ্যে আপনারা বারবিকিউ করে নিতে পারবেন। শুধু মাছ না, মাংস থেকে শুরু করে সবকিছু আপনারা এভাবে করতে পারবেন। একটু তো স্মোক হয়, তার জন্য আমি কিচেনের জানালার কাছে করছি, এতে করে ধোঁয়াটা বাহিরের দিকে চলে যাচ্ছে। আপনারা চাইলে বারান্দায়ও করে নিতে পারেন, তবে কিচেনে জানালার কাছে করবেন। আর এভাবে বারবার একটু বাতাস দিবেন, মশলা লাগিয়ে নেবেন, তারপরে উপর দিয়ে সর্ষের তেল ব্রাশ করে দিবেন, তাহলেই দেখবেন একটা পারফেক্ট বারবিকিউ আপনি পেয়ে গিয়েছেন। আর এই টেকনিকটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি যখন মন চায় তখনই বারবিকিউ চুলা ছাড়াই এই বারবিকিউ এভাবে করে নিতে পারবো। আর আমি এটা কিচেনেই করেছি, হয়তো বা ঘরের মধ্যে একটু ধোঁয়া যায়, তারপর ধোঁয়াটা আপনি বারবার বাতাস করবেন, তাহলে দেখবেন জানালা দিয়ে ধোঁয়াটা বেরিয়ে যাচ্ছে। আর দেখেন কয়লায় কত সুন্দর আগুন জ্বলে গিয়েছে। কে বলেছে যে বারবিকিউ চুলাই লাগবে বারবিকিউ করার জন্য? বিশ্বাস করুন, আপনার বাড়িতে একবার বানান, আপনার কাছে এটাকে পারফেক্ট মনে হবে আর মনে হবে অনেক সহজ বারবিকিউ করা। তো আমি কিন্তু মাছটাকে বারবার তেল ব্রাশ করেছি, আর যতক্ষণ পর্যন্ত মশলা ছিল ততক্ষণ পর্যন্ত মশলা দিয়েছি, উল্টে পাল্টে দিয়েছি কিছুক্ষণ পর পর। আর উল্টানোর সময় অবশ্যই প্লেটে ঢেলে নেবেন খুব সাবধানে, যাতে মাছটা ভেঙে না যায়। আর এভাবে তেল ব্রাশ করছি, এতে করে কিন্তু মাছটা খুব ভালোভাবে ফ্রাই হচ্ছে। আমার বারবিকিউ প্রায় হয়ে গিয়েছে। আমি কিন্তু এভাবে ঘুরিয়ে ঘাড়িয়ে মাথা লেজ সব দিকে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ফিশ গ্রিলারে করলে আরও অনেক বেশি ভালো হবে, কারণ ফিশ গ্রিলারে দুপাশে মাছ ওলট পালট করতে অনেক বেশি সুবিধা হয়। আমার মাছটা কিন্তু হয়ে গিয়েছে, আমি আবারও একটু শিফট করে নিলাম। আর মাছের উপরে এটা কিন্তু থাকবে না, আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে বার্ন হচ্ছে। এর মানে যে মাছটা খুলে যাচ্ছে, মাছ কিন্তু মোটেও খুলে যায়নি, জাস্ট মাছের উপরে যে আবরণটা রয়েছে ওটা উঠে গিয়েছে। তারপরেও আপনি উপরে এভাবে মশলা ব্রাশ করে দিবেন আর তেল ব্রাশ করে দিবেন, তাহলে দেখবেন যে মাছটা ভিতর পর্যন্ত খুব ভালোভাবে ফ্রাই হয়েছে, খুব ভালোভাবে পুড়ে গিয়েছে। এটা যে খেতে এত মজা হয়েছে যে আমার কাছে মনে হয়েছে আমি আর বারবিকিউ চুলা কিনবো না, বারবিকিউ নিয়ে কোনো ধরনের প্যারা নিব না। এখন আমার যখনই মন চাবে আমি তখনই এভাবে বারবিকিউ বানিয়ে ফেলবো। তো আমার কিন্তু বারবিকিউ রেডি হয়ে গিয়েছে। দেখেন উপরটা কত সুন্দর হয়েছে। ঠিক যখন এরকম হবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার ফিশটা হয়ে গিয়েছে। আমি উপরের দিকে একটু তেল দিয়েছিলাম, তাই আবারও একটু পুড়িয়ে নিয়ে এখন আমি সার্ভ করে নিচ্ছি। মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখেন কয়লাগুলো কত সুন্দরভাবে পুড়েছে। তো আমার কিন্তু fish barbecue রেডি, আমি এখন সার্ভ করে নিচ্ছি। এই বারবিকিউর ফ্লেভারে আপনার ঘর বাড়ি মৌ মৌ করবে, মনে হবে আপনি রেস্টুরেন্টে আছেন। বিশ্বাস করুন খেতে অনেক মজা হয়েছে। এই সিম্পল ঘরোয়া মশলা আপনারা বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের কাছেও এই বারবিকিউটা অনেক ভালো লাগবে। আর নিনজা টেকনিকটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখেন মাছের ভিতরটা কতটা জুসি হয়েছে, মাছটা এত মজা হয়েছে। আমি তো ধনেপাতার চাটনি বা ধনেপাতা সস দিয়ে খেয়ে নিচ্ছি, তার সাথে আমি নান নিয়েছি।
নান দিয়ে আমার fish barbecue খেতে খুবই ভালো লাগে। তো আমি এভাবে নানগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এই যে মাছ এভাবে উঠিয়ে নিয়েছি নানের মাঝে। তারপর এর উপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর লেবুর রস দিয়ে খুব সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। বিশ্বাস করুন, এটা খেয়ে কেউ বিশ্বাসই করবে না যে এটা আপনি বাড়িতে করেছেন। তো রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও রেসিপি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।